গাও। আরে খাজা বাবা এলেন তিনি, জোরে বলেন আরে খাজা বাবা এলেন তিনি ভারতেরই বুকে, খাজা মরা নাই মরা নাই রে, খাজা মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি, গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখ লাখ বেদিনদেরকে কালিমা পড়ালেন। জোর হবে না? আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখ লাখ বেদিনেরা কালিমা পড়িলেন। আরে খাজা বাবার লোটার ভিতর, জোর বলেন আরে খাজা বাবার লোটার ভিতর আনা সাগরের পানি এসে যায়, খাজা মরা নাই মরা নাই রে, খাজা মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি, গেলে দেখতে পাই খাজা মরা নাই মরা নাই রে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনাল্লাহ আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতের ভিতরে আমার ওয়াজের ভূমিকা চলবে। শুনতে রাজি আছেন তো? কে কে শুনবেন না হাত তোলেন।
আমি বলেছি কে কে শুনবেন না? শুনবেন তো? কে কে শুনবেন হাত তোলেন ইনশাল্লাহ। এই পবিত্র রমজান মাস বাবাজি আল্লাহর অলির মাজারের উরুস মুবারক। এই দেখেন মা বোনেরা চিল্লাতে লেগেছে। হ্যাঁ, আমি মায়েদেরকে বলছি, মা বোনেরা আপনার চিল্লাচিল্লি করবেন না। যেহেতু মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকায় এসেছি, কমসে কম আপনার 250 কিলোমিটার পথকে অতিক্রম করে আপনাদের এলাকায় ঢুকেছি রোজা অবস্থাতে। তো বাবাজি মুসলমান, আমার মনের আশা যে আপনাদেরকে কিছু শুনিয়ে যাব এবং আপনারা শোনার পরে আমল করবেন। আর আমল করে যদি মরতে পারেন তো মরার পরে জান্নাতি। এই যে আল্লাহর ওলির মাজারের উরুস যাত্রার নসিবে জুটে না, জুটে? যার দিলেতে ওলির মোহাব্বত আছে তারাই বসবে এই জান্নাতি বাগানে। যাদের দিলে ওলির মোহাব্বত নাই তারাই বাড়িতে ঘুমাবে। কি গো, ঠিক না? আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাই বলতেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল হবে, ঠিক না? এই যে পবিত্র রমজান মাস, বাবাজি কেউ কেউ বাবাজি রোজা রাখতে কেউ বলছে হুজুর আমার পেটে গ্যাস হচ্ছে, কেউ বলছে হুজুর আমার পেটে অম্বল হচ্ছে, কেউ বলছে হুজুর আমি খিদে সহ্য করতে পারি না। আচ্ছা বলুন, এই রোজা কি আমাদের ভালোর জন্যে না খারাপের জন্যে? আমাদের রোজা আমাদের শরীরে জাকাতের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রতি ফরজ করেছে। তাই বাবাজি মুসলমান যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, ঘোরাঘুরি না করে জান্নাতি বাগানে বসুন। যেহেতু পাঁচ পাঞ্জাতনের কিছু জীবনী আপনাদের সম্মুখে তুলে ধরবো, শোনার পর একটু আমল করার চেষ্টা করতে হবে। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে জমজম আদের দূর বলুন, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যিনারা আল্লাহর ওলি হয়ে যাবে, যিনারা আল্লাহর দোস্ত হয়ে যাবে, যিনারা আল্লাহর বাবাজি আপনার কিনা মাহবুব হয়ে যাবে, বাবাজি তিনাদের ইহ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই। জোর বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে চোখ আমার বান্দা বান্দিরা, আগে তোমরা ওলিকে মোহাব্বত করো, যারা ওলিকে চিনে গেছে তারা নবীকে পেয়ে গেছে, যারা নবীকে পেয়ে গেছে তারা বাবা খোদাকে পেয়ে গেছে, যারা বাবা খোদাকে পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এখন কিছু দল বানিয়েছে, তারা বলছে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না। কে বলছে আল্লাহর ওলির মাজারে গেলে পরে শিরক হবে, কে বলছে আল্লাহর ওলির মাজারে চাওয়ালে পরে শিরক হবে। না বাবাজি মা, আমরা সুন্নি মুসলমান, আমরা ওলির দরবারে চাই না, ওলির মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাই। কি গো, ঠিক না? আমরা কি আল্লাহর ওলির মাজারে গিয়ে চাই যে আল্লাহর ওলি আপনি আমাকে টাকা দেন, আমাকে পয়সা দেন? আমরা বলি? আমরা কি গিয়ে বলি যে খাজা মঈনুদ্দিন আপনার দরবারে এসেছি, আমার জীবনে গুনাহ খাতা তুমি মাফ করে দিও, এই কথা বলি? বলি না। আমরা বলি যে খাজা মঈনুদ্দিন আপনার দরবারে এসেছি, আল্লাহ গো আপনার দোস্তের ওসিলা দিয়ে আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিও। আমরা এটা করি না, করি না? কিন্তু বাবাজি মুসলমান, আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে যে আল্লাহর ওলির মাজারে গিয়ে দোয়া করা চলবে না, চাদর চাপাও চলবে না, বলছে দান খায়রাত করাও চলবে না। বলছে না, বলছে না? জি বলছে। কিন্তু বেরাদার ইসলাম, এটাই হচ্ছে জান্নাতি দল যাদের দিলেতে ওলির মোহাব্বত ভরা আছে। জোরে বলেন। তাই বলতেছে আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিন, আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিন, তাদের দেহ খায় না মাটে খায় না নিরদিন, তাদের দেহ খায় না মাটে খায় না নিরদিন। কোথায় আছো ও গাউস পাক এসো মোদের কাছে, কোথায় আছো ও খাজা বাবা এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। আমরা সব যে নবীর গোলাম, জোরে বলেন, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, মাদাদি করো ও গো নবী হাসরে ময়দানে, মাদাদি করো ও গো নবী হাসরের ময়দানে। কোথায় আছো ও গাউস পাক এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। জোরে কান সুবহানাল্লাহ। শুধু আপনাদেরকে দলিল দিতে চাই রে বাবা, আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই?
একটু জোরে বলেন, একটু চিল্লা বলেন। আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? একটু জোরে বলেন না গো। আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাইলে বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে যদি পাওয়ার দিয়ে থাকে, তাইলে বলুন না, ওই ওলিকে আমরা মানতে রাজি আছি না নাই? একটু মন দিয়ে ওয়াজগুলো শুনবেন। এই যুবক ভাই যারা দাঁড়িয়ে আছে একটু বসে যাও না, যুবক ভাইরা একটু বসে যাও। আমার মা বোনদেরকে বলছে, মা বোনেরা সিরিয়াল না দেখে আর মেলাতে ঠেলা না খেয়ে একটু জান্নাতি বাগানে বসুন। যতক্ষণ বসবেন আল্লাহর ফারিস্তার বান্দার জন্য।